আমি যে কথা বলতে এসেছি তা শুধু একটি ইতিহাস নয়, একটি রক্তমাখা বাস্তবতা। এই বাস্তবতা হলো ২০২৪ সালের বৈষম্য বিরোধী আন্দোলন, যা রূপ নেয় জুলাই বিপ্লবে। তারই ধারাবাহিকতায় আমরা পেয়েছি ৩৬ জুলাই। আমি একটি কিংবদন্তির কথা বলছি, আমি একটি বিপ্লবের কথা বলছি। এই বিপ্লবে রাজশাহীর ইতিহাসের দুই মহানায়ক শহীদ আলী রায়হান ও শহীদ সাকিব আঞ্জুম। এর বাইরে যিনি ঢাকা নারায়ণগঞ্জে শহীদ হয়েছেন আমাদের রাজশাহীর ছেলে মিনারুল ও ফিরোজ। এই বিপ্লব শিখিয়েছে ভয় নয়, সত্যের পথেই বিজয় অর্জিত হয়। আলী রায়হান, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের প্রাক্তন ছাত্র ছিলেন। ৮ই এপ্রিল ছাত্র আন্দোলনের সারিতে ছিলেন তিনি। তিনি সহযোদ্ধাদের প্রায় বলতেন, যদি কেউ শহীদ হন তাহলে সেই সৌভাগ্য যেন তার হয়। শেষ পর্যন্ত তার এই চাওয়া পূর্ণ হলো। যুবলীগের গুলিতে তিনি শহীদ হলেন। এরপর আসি আঞ্জুম। আঞ্জুম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। তিনি নারী নেতৃত্বের অন্যতম প্রতীক। তিনি বক্তব্য রেখেছিলেন, আমরা রাজনীতি করছি না, আমরা আমাদের অধিকার চাই। নারী শিক্ষার্থীদের মাঝে সাহস ও সংগঠনের নেতৃত্ব প্রদান করে তিনি। তারই নেতৃত্বে রাজশাহীর তাপসী রাবেয়া ছাত্রীনিবাস থেকে শতাধিক ছাত্রী রাজপথে নেমে আসে। আঞ্জুম নির্যাতনের মুখে আত্মগোপনে চলে যান। পরে জাতীয় মানবাধিকার কমিশনের হস্তক্ষেপে মুক্ত হন। মিনারুল ইসলাম রাজশাহী কলেজের ইতিহাস বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্র তিনি। শহরের বুকে সাহসী মুখ, প্রথম যে ব্যানার হাতে পুলিশের বিরুদ্ধে দাঁড়ান তিনিই সেই অকুতোভয় বীর। তিনি বক্তব্য রাখেন, আমরা ভয় পাই না, আমাদের গায়ে হাত দিলে ইতিহাস তার জবাব দেবেই। পুলিশের লাঠিচার্জে তিনি মারাত্মক আহত হন। তার এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, দেশ জুড়ে তৈরি হয় বিক্ষোভ। ফিরোজ কবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও তরুণ শিক্ষক। বর্তমানে তিনি একটি কোচিং সেন্টারে শিক্ষকতা করেন। তিনি শিক্ষার্থীদের উৎসাহ দিয়ে বক্তব্য রাখেন। তিনি ছিলেন শিক্ষার্থীদের মেন্টর। তিনি বলেন, এটা শুধু আন্দোলন নয়, এটা নতুন প্রজন্মের মেধার অভ্যুত্থান। তার বক্তব্যে শিক্ষার্থীরা আন্দোলন নয়, অভ্যুত্থানের ধারণা গ্রহণ করে এবং এক নতুন প্রতিরোধের মানসিকতা তৈরি হয়।
আন্দোলনের দিন সন্ধ্যায় তার ওপর হামলা হয়। পরে তিনি অসুস্থ হয়ে পড়লেও শহীদ হননি। ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলনে রাজশাহী ছিল একটি প্রধান কেন্দ্র, যেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরা একসাথে রাজপথে নামে। শহরের গুরুত্বপূর্ণ স্থান যেমন সাহেব বাজার, শহীদ মিনার, বিনোদপুর এবং মিশন মোড়ে টানা ৭ দিন অবরোধ পালন করা হয়। এই আন্দোলনে পিছিয়ে থাকেনি নারীরা। ১১ জন নারী শহীদ হন, ১৩৫ জন শিশু এই বিপ্লবে শহীদ হয়। এই আন্দোলনে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, শিক্ষিকা যেমন ব্যানার হাতে রাজপথে দাঁড়িয়েছিল, তেমনি গার্মেন্টস কর্মী, স্বাস্থ্যসেবিকা, গৃহিণী কিংবা একাকী মায়েরাও নানা উপায়ে প্রতিবাদে অংশ নেয়। তারা শুধু স্লোগান নয়, নিজেদের জীবন নিয়েই রাস্তায় নামে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সংগঠনের নেতৃত্বে শত শত ছাত্রী সেদিন রাস্তায় নেমে এসেছিল। তারা শুধু কণ্ঠে প্রতিবাদ করেনি, এমনকি মোবাইল ফোনে লাইভ করে দেশের প্রতিটি মানুষকে ঐক্যবদ্ধ করেছিল তারা। গাজীপুর, রাজশাহী, খুলনা, কুমিল্লা, বরিশাল প্রতিটি শহরে নারীরা ফেস্টুন হাতে দাঁড়িয়েছিল। বন্দুক, টিয়ারসেল গ্যাস, জলকামান, হুমকি কোনো কিছুই তাদের দমাতে পারেনি। তাদের স্লোগান ছিল, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। বাংলার বাঘিনী ছাত্রীদের প্রচণ্ড ক্ষোভ বিক্ষোভে রূপ নেয় বিপ্লব, কেঁপে ওঠে স্বৈরাচারের মসনদ। এই বিপ্লবে সঙ্গতি জানান নারী শিক্ষকবৃন্দ। রাস্তায় নেমে আসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ইসমত আরা কল্পনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা ডক্টর সাইমা ফেরদৌস। ডক্টর সাইমা ফেরদৌস সেদিন মিডিয়ার সামনে একটি বক্তব্য রাখেন। তার সেই বক্তব্য এই আন্দোলনকে নিয়ে যায় অন্য এক মাত্রায়। তিনি বলেন, এই আন্দোলন আমার ছাত্রদের, আমি শিক্ষক হয়ে তাদের পাঠদান করাতে চাই, কিন্তু আজ তারা মাঠে, আর আমি যদি তাদের সাথে রাজপথে না থাকি তবে কেমন করে হয়? আজকের এই দিনে তাদের পাশে দাঁড়ানো আমার দায়িত্ব। আজ যদি আমি নীরব থাকি তাহলে আমি আগামী প্রজন্মের কাছে হয়ে যাব অপরাধী। আমাদের নারী ছাত্রীরা বিপ্লবী, তারা পুলিশ ভ্যান থেকেও ছাত্রদের ছিনিয়ে এনেছিল। সংগ্রামের পর আসে বিজয়। বিজয় উল্লাসে ফেটে পড়ে ছাত্র সমাজ ও আপামর জনতা। দেশ জুড়ে উদযাপিত হয় এই নতুন স্বাধীনতা। ছাত্র সমাজ আনন্দে বলে ওঠে, আমরা জিতেছি, আমরা জিতেছি, মেধা জিতেছে, মেধা জিতেছে, পালিয়েছে স্বৈরাচার। বিজয় উল্লাসের পরেও থেমে যায়নি ছাত্র সমাজ। তারা রাস্তা পরিষ্কার, কেন্দ্রীয় উদ্যান সম্পদ সংরক্ষণ অকুতোভয় সৈনিক হিসেবে কাজ করে। শহরের বিভিন্ন জায়গাতে ট্রাফিকিং এবং ছাত্রছাত্রীদের সাথে অংশগ্রহণ করেন ইসলামিয়া কলেজের ইংরেজি বিভাগের প্রধান শিক্ষিকা সাবরিনা শারমিন ম্যাম। তারই সঙ্গে অংশগ্রহণ করেন কমলা হক কলেজের ফারহানা শারমিন জেমি ম্যাম। গ্রাফিতি অঙ্কনেও পিছিয়ে ছিল না শিক্ষিকা। ছাত্রী ও নারীরা কোর্ট একাডেমি স্কুলের শিক্ষিকা শাহানারা খাতুন রহিমার নেতৃত্বে গ্রাফিতি অঙ্কনে এগিয়ে আসে। আমাদের সন্তানদের ডাকে জুলাই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ে নারী, শিশু, আপামর জনতা। অনেক তারুণ্যের তাজা রক্তের বিনিময়ে পাওয়া গেছে এই স্বাধীনতা। আমাদের প্রতিজ্ঞা হবে এই স্বাধীনতা রক্ষা। আমরা হব অতন্ত্র প্রহরী এই স্বাধীনতা রক্ষায়। আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন।